এই খেত গুনা একবার মাসের ছাগলে গরু একবার খেয়ে শেষটা দিল। এই ক্ষেতটা কত রাখা এই তো মাসের ছাগল, এই ছাগল যদি আমার ক্ষেত খায় তাহলে কি আমার এই ক্ষেত থাকে গো? হ্যাঁ, এই এই ছাগলে যদি আমার ক্ষেত খায় তাহলে কি আমার ক্ষেত থাকে?
না। না,
মানুষে
এই মাইসের একটু বিবেক নাই।
মানুষের ছাগল এইভাবে ছাইরা দিয়ে হয়, আর বদমাইশে বদমাইশে অনুভবে গেম খেলে, বদমাইশে অনুভবে গেম খেলে। আমার সেনাপুরা
ওই যে আরেকটা, ওই যে।
আমার সেনাপুরা আমার ক্ষেত মনটাই করি না ঢেং মানে আমি সঙ্গে ফেলাই দিই বুবা জিনিস দেখে। এই বদমাইশ হবি না, এই তুই এমনি নাই বদমাইশ, এমনি নাই।
ইচ্ছে মামা, এই তুই এরকম করতেছিস কে?
তুই যে ছাগল, তুই যে আমার খেতে ছাগল ছাইরা অনুভবে গেম খেলতাছস, আমার ছাগল আমার খেতে দে।
আমার ছাগল মামা, মামা ছাগলটা আমি খেয়াল রাখতে পারি না মামা, তুমি শান্ত হও।
আমি শান্ত কিভাবে?
আমি
আমার এই ক্ষেত গুলো আমাদের তোর ছাগল এই ক্ষতিটা বেশি করে আমার।
না মামা, তুমি তুমি আমার কথাটা বুঝতে পারো।
আমি ফোন আমি তোরে বারবার কিছু কই না কি এদিকে যে তুই আমার বন্ধু মানুষ, এই কারণে তোরে আমি কিছু কই না।
শোনো, আমি মামা আমি মামা আমি মামা
আমি শালি ডাকবো আমি মানুষের কাছে, তুই কি আর এদিকে বাড়ছস, তোর ভাড়া আমি কমামু আমি তোরে আমি।
মামা তুমি শান্ত হও মামা। আরে মামা তুই এরকম করতেছিস কে? এই এ তুই এরকম করতেছিস কে?
আসসালামু আলাইকুম। তো আসলে এখানে আমাদের যে ভিডিওটা দেখলেন, যে স্ক্রিপ্টটা দেখলেন, আমরা ঝগড়া করলাম দুইজন। আসলে আর আমি ফ্রেন্ড কি জানি, আমরা দুজন ফ্রেন্ড না, তো আমরা আসলে <clears throat> দুজন বন্ধু।
হুম, হ্যাঁ
আসলে আমরা আজকে হঠাৎ করে মানে আমাদের এই এলাকার একটা সাইটে আসছি। তো আসার পরে মানে একটা জিনিস ভাবলাম যে আসলে মানে অনেকের ক্ষেত বা আমরা যেটা টাঙ্গাইলের ভাষায় আমরা যেটা বলি ক্ষেত, তো আসলে আমাদের ক্ষেতে দেখেন পাট কিংবা সরিষা বা যে কোনো ফসল আমরা আবাদ করি, অনেকে আসলে বিবেকহীনভাবে মানে ক্ষেতের ভিতরে মানে ছাগল কিংবা গরু ভেড়া এগুলো ছেড়ে দেয়। কিন্তু আসলে তাদের একটা জিনিস বোঝা উচিত যে মানে প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা গৃহস্থ যে যখন ফসল আবাদ করে, তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু এখানে টাকা খরচ, কি টাকা খরচ না জানি, টাকা খরচ প্লাস হচ্ছে তাদের একটা শ্রম যায়।
হ্যাঁ হ্যাঁ টাকা খরচ,
তো সেই ক্ষেত্রে আসলে আমরা যে ছাগলটা ছেড়ে দিই, তো আসলে এখন যে সময় পাটের, তো এই পাটটা যদি আপনার মানে আগা, মানে আমরা যেটা বলি যে আগা, মানে পাটের যে মাথাটা যখন ছাগল কিংবা গরুয়ে খায়, তো সেই ক্ষেত্রে পরবর্তীতে আমাদের এই পাটটা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো ফসলের হ্যাঁ হ্যাঁ
ফসলের ক্ষতি হয় অনেক দিক দিয়ে। আমরা ভেবেচিন্তে দেখতেছি যে যারা এরকম ভাবে মানে গরু ছাগল এরকম ছেড়ে দেওয়া হয়, আমার মধ্যে একদমই মানে ছেড়ে দেওয়ার জন্য বলছি না, মানে যতটুকু রাখা যায় চোখে চোখে চোখের আয়ত্তে রাখার রাখার চেষ্টা করবেন আপনারা। আর মানুষের ক্ষতি করবেন না। মানুষ অনেক কষ্ট করে ফসল আবাদি জমিগুলা এরকম মানে অনেক অর্থের বিনিময়ে শ্রম দিয়ে অনেক ভালোবাসার এরকম মানে আমি অত সংক্ষেপেই বলতে চাইতেছি যে কথাগুলা যে যে মানুষের ক্ষতি করা একদমই ভালো না, এগুলোর বিষয়ে আমরা অনেক দূরে থাকবো, নাকি মামা?
হ্যাঁ তো আমরা এটাই বলতে চাচ্ছি যে যারা গরু ছাগল বা মানে যারা পশু পাখিকে ভালোবাসেন, লালন পালন করেন, তারা অবশ্যই সেগুলাকে নিজের চোখে চোখে রাখার চেষ্টা করবেন।
হুম হুম রাইট রাইট
আর তাও যদি সম্ভব না হয় অবশ্যই মানে আমরা যেটা বলি যে দড়ি দিয়ে বেঁধে বেঁধে রাখার চেষ্টা করবেন, কারণ কেউ মানে যারা পশু পাখি পালন করেন তারা কেউ মানে কারো ক্ষতি করবেন না।
হুম হুম হুম
আর এই কারণেই বা এই উদ্দেশ্যে আমরা দুজন মানে ফানি সিস্টেমে আপনাদের সামনে ভিডিওটা আমরা উপস্থাপন করলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন,
আর আমাদের <clears throat> YouTube চ্যানেলের নাম হচ্ছে Hafijur official ninety two. আপনি যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখেন তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Hafijur official ninety two. আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন।
ফলো করবেন।
নিত্য নতুন ভিডিও পেতে পাশেই থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।